নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা স্বাধীনতার মানে। যেই ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গ্লাস বাটি, যে ছেলেটা সারা জীবন খায় লাথি কিল চড় চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে? স্বাধীনতার সঠিক মানে? যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যেই মেয়েটা পরের বাড়ির কাপড় কাচে বাসন মাজে, যেই মেয়েটা গোবর কুড়োয় ঘুঁটেও দেয় কয়লা বাছে, যে মেয়েটা পায় না আদর সারা জীবন কারোর কাছে, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন? স্বাধীনতার সঠিক মানে? যে ছেলেটা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যে ছেলেটা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের, করছে তারা লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি? স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতা মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতা মানে বোঝে চাঁদ তারাদের পরাণ পাখি, স্বাধীনতা মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতা মানে বোঝে বইছে বাতাস নির্বোধি, স্বাধীনতা মানে বোঝে স্বাধীনতার সঠিক মানে কজন সদন সত্যি জানে? স্বাধীনতার সংজ্ঞা খোঁজো শিকল ছেঁড়া পাখির কানে। মুক্তির মন্দির সোপাল তরে কত প্রাণ হলো বলিদান, লেখা যে অস্ত্র জলে। নমস্কার।